হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমি একটা সুন্দর আপনাদের লীলা উপস্থাপন করব বৃন্দাবনের রাধা রমন জি ভগবানের। অনেক সময় আমরা বলি না, আমরা তো ভগবানকে দর্শন করতে যাই, তো ভগবান তো আমাদেরকে দর্শন করতে একদিনও আসেনি। তো সেই লীলায় আমি উপস্থাপন করব যে কীরকম ভক্ত হলে ভগবান সেই ভক্তকে দর্শন দেওয়ার জন্য তিনি তার সেই মন্দির থেকে ছেড়ে কোথায় আসেন, তার ভক্তকে দর্শন দেওয়ার জন্য। তো এই লীলা আপনারা মন দিয়ে শ্রবণ করুন, এই লীলার মধ্যে অনেক শিক্ষা পাবেন যে ভগবান তিনি সব কিছুর মালিক হয়েও তিনি তার ভক্তকে দর্শন দেওয়ার জন্য তিনি স্বয়ং আসেন, আর কীরকম কষ্ট করে আসেন সেই লীলা আপনারা শুনুন। যে লীলা শুনে আপনাদের মনে হবে হ্যাঁ আমার এখনই ভক্তি করা দরকার, এবং ভগবান এত কষ্ট করতে পারে ভগবানের জন্য। তো আমরা শুনলে মানে আপনাদের হৃদয়ের কি বলবো জাগ্রত হবে, আর আপনাদের হৃদয়ের মধ্যে যে কাম ক্রোধ অহংকার সব কিছু দূর হয়ে যাবে। কেমন মন দিয়ে শুনুন। আর লীলা, এই লীলা যদি আপনার ভালো লাগে তো অন্যজনকে বলবেন যে আপনারা দেখুন এরকম নিষ্কাম ভক্তন ভগবান আপনার জন্য স্বয়ং এসে আপনাকে দর্শন প্রদান করবেন। তো আসুন আমরা সেই লীলা শ্রবণ করি মনোযোগ সহকারে, পুরো লীলাটা একটু মন দিয়ে শ্রবণ করবেন। কেমন? নমোয়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। কিছুটা আমি আপনাদের বৃন্দাবনের সেই বাতাবরণ, সবুজ ঘাস, সুন্দর ফুলের সুগন্ধ এনেছি, সেই দৃশ্য আপনাদের দেখে যে বৃন্দাবনের মনোরম পরিবেশ আপনাদের স্মরণ আসবে বলে। কেমন? তো এক প্রেমিক ভক্ত ছিলেন, কার? রাধা রমনজির। তিনি খুব সুন্দর সব সময় রাধা রমনজির সেবা পূজা নিষ্ঠা ভজন করে যেতেন গৃহে থেকেই, এরকম না যে মন্দিরে, কিন্তু মন্দিরে মাঝে মাঝে যেতেন, কিন্তু রাধারমণজিকে খুব তিনি ভালোবাসতেন। যখনই সময় পেত রাধারমণজির জন্য সেবা করতে যেতেন আর ভগবানের নাম কীর্তন করতেন, আর তিনি সেখানে যেতেন। তো একদিন কি হয়েছে, তার মানে সেই যে নিষ্কাম ভক্ত, তার যারা আরও কি বলবো গুরু ভাইয়েরা থাকে না, তার যারা ভক্তরা, তারা বলছে আরে চলো আমরা রাধারমণজিকে আজ দর্শন করে আসি। বলছে দেখো আমি তো প্রত্যেক দিন প্রায় যাই, এক একদিন মিস হয়, ওনার মিস হয় কোনো কারণবশত সেবা থাকলে যায় না, তা আমি তো প্রত্যেক দিন ভগবানকে দর্শন করতে যাই, তো তার কি একবার ইচ্ছা হয় না আমাকে এসে দর্শন প্রদান করার জন্যে? আরে আরে সে তো ভগবান, সে কি করে তোমাকে দর্শন করতে আসবে, তোমাকে যাওয়া উচিত। বলছে না না, সত্যি যদি ভগবান আমাকে ভালোবেসে থাকেন তাহলে ভগবান অবশ্যই আমাকে এসে দর্শন প্রদান করবেন। কেমন? এভাবে তিনি বলছেন। তখন তিনি আর গেলেন না, তারপর তারা চলে গেলেন। আর তিনি কি করছেন? সবসময় ভগবানের দিব্য নাম করছেন। রাত্রি একটা দুটো বাজে, তখন তার ঘুমও নেই, তখনও তিনি ভজন করে যাচ্ছেন। কোথায় জানেন? বৃন্দাবনের একটা কুয়া আছে, সেই কুয়ার সামনে সেখানে তিনি হরিনাম জপ করছেন। খুব সুন্দর নির্বালি পরিবেশ, সেখানে জপ করছেন। তেনার বাড়ির পাশে একটা কুয়া আছে খুব সুন্দর, সেখানে তো জপ করতে করতে হঠাৎ দেখছি একটা বাচ্চা ছেলে, তখন বাজে রাত্রি একটা, সে কুয়া থেকে জল তুলছে। তখন সে দেখছে, আরে বলছি দুষ্টু ছেলে, তুমি এত রাত্রে কোথা থেকে আসলে? এই জল তুলছো, পাতকুয়া থেকে পড়ে যাবে না? বলছি কি করব, আমার খুব জল পিপাসা পেয়েছে, আর আমার বাবা মা তো ঘুমাচ্ছে, আমি তো তাদের আর ঘুমের ডিস্টার্ব করতে পারি না, তাই আমি নিজে এসে পাতকুয়াতে জল তুলে খাচ্ছি। দাঁড়াও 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 দাঁড়াও, আমি তুলে দিচ্ছি, বাচ্চা ছেলে পড়ে যাবে কোথায়। তারপরে তিনি কী করলেন, সেই সাধু নিজে পাতকুয়াতে জল তুলে তাকে দিলেন। খুব সে প্রেম সে হাতে পান করলেন। পান করার পরে বলছে তুমি কোথায় যাবে? বলছি ওই যে আমার ওখানে বাড়ি। বলছি এত রাত্রে তুমি বাড়ি যাবে, যদি কোনো কিছু হয়ে যায়? বলছে না না, আমার কিচ্ছু হবে না, আমি ঠিক বাড়ি চলে যাব। বলছে না না, তোমার কিছু হয়ে যেতে পারে, আমি চলো বাড়িতে দিয়ে আসবো। তো যেতে যেতে দেখছে সে রাধারমণ মন্দিরের কাছে এসেছে। তখন তোমার বাড়ি কোথায়? বলছে এইটাই আমার বাড়ি। তোমার এইটাই বাড়ি? তুমি সত্যি করে বলো তো তুমি কে, তোমার পরিচয় প্রদান করো। তখন সেই যে বালক রূপ যে এসেছেন, সে সাক্ষাৎ মানে রূপ প্রকাশ করলেন কে? রাধারমণজি ভগবান কি জয়। তখন বলছে তুমি কেন এরকম লীলা করলে, কেন তুমি এরকম রাত্রে গেলে? বলছে দেখো, তুমি সংসারের অনেক কাজে ব্যস্ত থেকেও তুমি প্রত্যেক দিন আমাকে দর্শন করতে আসো, কোনো কারণে এক একদিন তোমার ব্যতিক্রমে আসতে পারো না, আর তুমি সবসময় ভজনে ব্যস্ত থাকো। যখন তোমার প্রিয়জন, তোমার যারা ভক্তরা বলল চলো আজকে দর্শন করে আসি, তুমি তখন কি বললে? না না, আমি তো ভগবানকে প্রত্যেক দিন দর্শন করতে যাই, ভগবান কি একদিন আমাকে দর্শন করতে আসতে পারে না? তা আমি চিন্তা করলাম সত্যিই তো আমার ভক্ত সবসময় ভজনে ব্যস্ত, আমার সেবায় ব্যস্ত, তিনি আসতে পারে না, তা বলে আমি যেতে পারবো না? তা আমি কি করলাম, তোমাকে না দেখে তো থাকতে পারি না, যেমন আমরা পান্ডারপুরে এরকম লীলা শুনেছি, তাই আমি তোমাকে না দেখে তো থাকতে পারি না, তাই আমি সাক্ষাৎ বালক রূপে এসে তোমার কাছে আসলাম তোমাকে দর্শন প্রদান করে। এখন তুমি খুশি তো? বলছি হে প্রভু, আমি খুশি নয়, অত্যন্ত খুশি, কিন্তু আমার এইটাই দুঃখ লাগছে, তোমার এই নরম পা সেই দুধের ফেনার মতো এত নরম, আর তুমি এই রাত্রিবেলা এই কাঁকড়ের মধ্যে দিয়ে পাথর কুচি তুমি গেলে তোমার পায়ে যে কত কষ্ট পেয়েছে সেটা আমি অনুভব করছি। আর ভাবছি তুমি আমার জন্য এত কষ্ট করলে, রাত্রে তুমি বিশ্রাম না করে এই নরম পায়ে কাঁকড়ের উপর দিয়ে তুমি গেলে, প্রভু তোমার পায়ে কত না কষ্ট হয়েছে, এর জন্য তুমি আমাকে ক্ষমা করো প্রভু, ক্ষমা করো, আজকে তুমি আমার জন্য এত কষ্ট করলে। তখন বলছে না না, তোমার মতো প্রেমিক ভক্তকে আমি দর্শন না করে থাকতে পারি না, তাই আমি স্বয়ং গেছি। তো দেখুন, এরকম যদি আমরা নিষ্কাম ভক্ত হয়, ভগবানের সেবা, ভগবানের নামের মধ্যে দিয়ে থাকি, ভগবান আমাদের না দেখে থাকতে তিনি সাক্ষাৎ এসে দর্শন প্রদান করে। তো এরকম আমাদের ভক্ত হতে হবে। তখন প্রশ্ন করছেন, আচ্ছা তুমি অন্য কিছু করতে করতে তুমি জল খাওয়ার জন্যে পাতকো থেকে জল তুলতে যাচ্ছিলে কেন? সে জানো কি করব, আমার যে পূজারি তিনি তো কি করব বেতনের সেবা করে, তার অত নিষ্ঠা নেই বা আমার প্রতি অত প্রেমও নেই। সে কী করলো, ঘরের কোনো কাজ পড়লো তাড়াহুড়ো করে আমাকে জল না দিয়ে শয়ন দিয়ে চলে গেছে। তো আমার রাত্রে জল পিপাসা পাচ্ছে, আমি কি করব? তা আমি চিন্তা করলাম জল খেতে আবার তুমি সেই পাতকর কাছে জল জব করছো, তো একটা মাধ্যমে দুটো কাজ সম্পন্ন হবে। তাই আমি জল খেতে গেলাম, তুমি আমার সেবা করলে, তুমি আমাকে দর্শন পেলে, তোমারও ইচ্ছা পূরণ হলো, আর আমারও জল পিপাসা পাচ্ছিলো, আমি জল পেলাম, তাহলে দুদিকেই লাভ হলো। তখন পূজারি জিজ্ঞেস করছে, পূজারি মশাই আপনি কালকে জল দিয়েছিলেন ভগবানকে রাত্রে যখন শয়ন দিয়েছিলেন? বলছে না না, আমার খুব ঘরে একটা আর্জেন্ট ফোন আসলো আর আমি তাড়াহুড়ো করে সেবা করে চলে জল দিই না। বলছে জানো তোমার এই ভগবান পিপাসার্থে কষ্ট পাচ্ছিল বলে তিনি কি করবে, সেই জল খাওয়ার জন্য আমি কোথায় ভজন করছিলাম সেখানে যেয়ে তিনি পাতকুতে জল তুলে খাওয়ার চেষ্টা করছিল। আমি বলছি এই দুষ্ট ছেলে তুমি পড়ে যাবে, এত রাত্রে কোথায় এসেছো জল খাওয়ার জন্য? আমি জল তুলে দিলাম, তাকে আমি ভয় পাচ্ছি যে এই বাচ্চা ছেলে কোথায় যাবে, তাই আমি পৌঁছাতে এলাম, এসে দেখছি তিনি এই রাধারমণ মন্দিরে স্বয়ং ভগবান, তিনি তুমি তাকে জল দাও না। তখন তিনিও খুব অনুবিনয় করছেন, কান্না করছে, হে প্রভু আমাকে ক্ষমা করে দিও, আমি ঘরের মোহে এতই ব্যস্ত হয়ে গেছি যে তোমাকে জল না দিয়ে চলে গেছি। আজ থেকে কথা দিচ্ছি, আমি যতদিন আপনি এই ধরাধামে থাকবো আপনার সেবা করবো, প্রত্যেক দিন রাত্রে আমি আপনাকে এই পাতকুয়া থেকে ঠান্ডা জল আপনাকে দেবো। আজও অবধি আমরা দেখতে পাই সে রাধারমণজি ভগবানের জন্যে সেই রাত্রেবেলা সেই কুয়োর ঠান্ডা জল ভগবানকে দেন। তো দেখুন, বলে না অনেকে যে আমরা ভগবানকে দর্শন, ভগবান ভগবানও দর্শন প্রদান করতে হয়, কিন্তু আমাদের এরকম নিষ্কাম যদি ভক্ত হয় ভগবান অবশ্যই আমাদের সে দর্শন প্রদান করবেন। জয় রাধা রমনজি কি। যদি আপনাদের এই লীলা ভালো লাগে, যে আমাদের হৃদয়ে দাগ কেটেছে, আমাদের খুব অনুভব জেগেছে, তাহলে আপনারা কমেন্টে লিখবেন কি জয় রাধা রমনজি ভগবান কি জয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধা অষ্টমী আমি বলেছি আর ক্লাস দেবো না, তবে রাধা অষ্টমী সুন্দরভাবে পালন করুন। এবার আমি গীতা বা এরকম সুন্দর সুন্দর লীলা বলবো, বিভিন্ন শিক্ষামূলক কথা বলবো। যদি আপনার ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কোনো প্রশ্ন থাকলে জানার চেষ্টা করবেন, কমেন্ট বাক্সে লিখবেন, কেমন? হরে কৃষ্ণা।